নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। যদি আমাদের কাজকে সমর্থনযোগ্য মনে হয়, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানো উচিত, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে আনার জন্য উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, 2024-এর লোকসভা নির্বাচনে যদি সবচাইতে আকর্ষণীয় কেন্দ্র এবারে হয়ে ওঠার দিকে যেটা এগোচ্ছিল সেটা হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার কেন্দ্র। কারণ আপনারা জানেন যে ডায়মন্ড হারবারে একটা মিথ তৈরি হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। কারণ 2014-তে তিনি জয়লাভ করার পরে সেখানে যেভাবে তার মার্জিন ক্রমশ বাড়ছে, সেটা রাজনৈতিক মহলে নিশ্চিতভাবে একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে। যদিও এই ডায়মন্ড হারবারের অলিগলিতে ঘুরলে বা প্রচুর মানুষের সাথে কথা বললে একটা জিনিস স্পষ্ট যে এখানে ভোটটা নির্বিঘ্নে সম্পন্ন হয়নি বিগত যে সমস্ত নির্বাচনগুলো সংগঠিত হয়েছে। আমি কেন আলোচনার কেন্দ্রবিন্দুতে এই 2024-এর লোকসভা নির্বাচনে হওয়ার এটা কারণ ছিল, কারণ এখানে বিনা নোটিশে নওশাদ সিদ্দিকী আইএসএফের এমএলএ তিনি ঘোষণা করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং লড়াইয়ের জন্য 100% প্রস্তুত। কেউ তাকে জিজ্ঞাসা করেনি, তিনি আগ বাড়িয়ে সমস্ত কথাগুলো বলেছিলেন এবং তারপরে সাধারণ মানুষের মনে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল যে এবারে একটা কাটে কা টক্কর হতে চলেছে এবং অত মসৃণভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে এখানে জয়লাভ করেছিলেন সেটা সম্ভব হবে না এবং একেবারে শেয়ানে শেয়ানে লড়াই হবে। কিন্তু সেই লড়াইটা আর হলো না। কিন্তু তারপরে আইএসএফ সেখানে প্রার্থী দিয়েছে, আনকোরা একজন মুখ সেখানে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী। সবচাইতে বড় ব্যাপার, তারপরে বামেরা এতদিন অপেক্ষা করার পরে যখন আইএসএফের সাথে জোটটা সম্পূর্ণ কার্যত ভেস্তে গেছে, সেই সময় বামেরা সেখানে প্রার্থী ঘোষণা করেছে প্রতিকুর রহমান, ছাত্রনেতা। তিনি এবছরে ডায়মন্ড হারবার থেকে লড়াই করছেন। তো স্বাভাবিকভাবে অনেক পিছিয়ে থেকে লড়াই করছেন, পরিচিতি সেইভাবে নেই, শুধুমাত্র বাম রাজনীতিটা করেন, ছাত্র রাজনীতিটা করেন, সেই হিসাবে পরিচিতি যতটুকু লাভ করেছেন। টিভিতেও আসেন না, কিন্তু মাঠে ময়দানে লড়াইয়ে সবসময় রয়েছেন প্রথম সারিতে। এই প্রতিকুর রহমান কতটা সেখানে প্রভাব বিস্তার করতে পারবে, ছাপ ফেলতে পারবে, এটা নিয়েই আজকের আমার প্রতিবেদন। দেখুন, ডায়মন্ড দিয়ে ডায়মন্ড কাটার একটা রাস্তা তৈরি হচ্ছে। আমরা যতটুকু ঘুরছি, যতটুকু দেখছি, তা থেকে একটা জিনিস স্পষ্ট যে ডায়মন্ড হারবারে কিন্তু অত সহজে জমিটা ছেড়ে দেওয়ার জন্য এই প্রতিকুর রহমান নামেননি। হয়তো অনেক পিছিয়ে থেকে তিনি শুরু করেছেন, কিন্তু যখন রাস্তায় নেমেছেন, প্রথম দিনের যে জনসমাগম তার সাথে, তার পায়ে পায়ে চলেছে রাস্তা দিয়ে, এবং অসংখ্য মানুষ এই প্রতিকুর রহমানকে স্বাগত জানিয়েছে, অসংখ্য মানুষ তাদের সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে। প্রথম দিনের চিত্রটাই কিন্তু অন্য কিছু বলছে যে ডায়মন্ড কি তাহলে কাটবে আর একটা ডায়মন্ড।
মানে এখানে বলা যায় যে মর্নিং শোজ the day, ঠিক মর্নিং শোজ the day যদি এই কথাটা সত্যি হয়, প্রথম দিনের প্রচারের যে পর্বটা আপনাদের সামনে একটু তুলে ধরি, তাহলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু হিসাবের বাইরে থাকার জন্য প্রতিকুর রহমান দাঁড়াননি এবং সবাইকে হিসাবটা বুঝিয়ে দিতে তিনি এসেছেন। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। প্রথম দিনের প্রচারের ছবিটা দেখুন, আপনারাও বুঝবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকবে। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
ভোট দিতে পেরেছে। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে, যদি আপনারা গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যদি এত উন্নয়ন করে থাকে, আর সেই তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড যিনি দাঁড়িয়েছেন ডায়মন্ড হারবার থেকে, আপনার ভয় লাগছে কেন? আপনি মানুষকে ভোট কেন দিতে দিচ্ছেন না? যদি ভোট দিতে দেন, মানুষ তার রায় বুঝে নেবে। তাই আমাদের কথা হচ্ছে মানুষ
ছাড়া কেউ নেই। এই বন্ডের মাধ্যমে কোনো টাকা নেয়নি। ডায়মন্ড হারবার কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম পার্টির প্রার্থী কংগ্রেস প্রতিকুর রহমান এই সময় প্রতিকুর রহমান এই ডাকঘর এলাকায় আপনাদের সামনে দিয়ে পরিক্রমা করছেন, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছেন।
প্রতিকুর রহমান সিপিএম ক্যান্ডিডেট।
আসুন, বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী
প্রতিকুর রহমান।
কংগ্রেস প্রতিকুর রহমান আপনাদের কাছে আশীর্বাদ দেওয়া প্রার্থনা করছেন।
প্রতিকুর রহমান সিপিএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান সিপিএম। আচ্ছা ঠিক আছে, যাও যাও, পিছনে যাও, পিছনে যাও। প্রতিকুর রহমান সিপিএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান সিপিএম প্রার্থী। আমার সঙ্গে দেখা করার জন্য কোনো সিকিউরিটি গার্ড লাগবে না, আর 2 ঘন্টা রাস্তা বন্ধ থাকবে।
লাইট জ্বালানোর জন্য।
প্রতিকুর রহমান সিপিএম প্রার্থী।